সম্মানিত সচিব মহোদয় এবং আমাদের শ্রম উপদেষ্টা সাহেব, এই যে আমাদের এক ভাই আউটসোর্সিং কর্মচারী, এই তার জীবন বাজি রেখে মানুষদের চিকিৎসা করছে। একজন মানুষ অসুস্থ, সেই সময় দুঃসময় থাকে, একটা মানুষ যখন অসুস্থ হয় তখন তার মতো অসহায় আর পৃথিবীতে কেউ থাকে না। ওই একজন অসুস্থ হলে এবং করোনাকালীন সময়, যে সময় কোনো মা তার সন্তানকে ধরে নাই এবং সন্তান পিতাকে ধরে নাই, কিন্তু সেই সময় আমার এই ভাই কোভিড যোদ্ধা, এই ভাইয়েরা আপনাদের এবং এই বাংলাদেশের জনগণকে তাদের জীবন বাজি রেখে তারা এই মানুষকে উপকার করছে। বিনিময় কি পাইল? বিনিময় পাইল চাকরিচ্যুত, এবং সে চাকরিচ্যুত হয়ে আজকে এই রাজপথে রিক্সা চালাচ্ছে।
চাকরিচ্যুত আট মাস বেতন বাকি,
এর চেয়ে দুঃখ, এর চেয়ে বৈষম্য বলে আর কিছু থাকতেই পারে না। তো ছাত্র ভাইদেরকেও বলতে চাই, আপনাদের এই যে আজকে যে দেখেন আমরা যে এই আমার এই ভাই বৈষম্যের শিকার হয়েছে করোনাকালীন সময়, তারা জীবন বাজি রেখে যে কাজগুলো করছে, তাহলে আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে এই ভাই যাতে চাকরি ফিরে পায়, আমার এই ভাই যাতে চাকরি ফিরে পায়, আমার এই ভাইও যাতে চাকরি ফিরে পায়, খুলনা মেডিকেল হাসপাতাল এই ভাইদের দৃষ্টি আকর্ষণ রেখে আপনারা একটু যোগাযোগ করে এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ করলে এই ভাইদের তথ্য আমরা দিয়ে দিব। দয়া করে পরিচালক সাহেবকে বলতে চাই, এরকম ঘটনা যাতে বাংলাদেশ আর দ্বিতীয়বার না ঘটে, এই বলে বক্তব্য শেষ করছি।
আমরা খুবই কষ্টের ভিতরেই আমরা রিক্সা চালাচ্ছি,
দুনিয়ার মজদুর এক হও।
আট মাস বেতন পাই না আমরা।
আমরা খুব কষ্টের ভিতরেই আমরা রিক্সা চালাচ্ছি দুজনই ভাড়া এনে। এখন কি করবো, আমাদের তো পরিবার আছে, আমাদের বাবা মা অসুস্থ এবং আমার নিজেরাও অসুস্থ। আমরা তো
এখন ফ্রি কাজ করতে হবে ডিসেম্বর জুন পর্যন্ত, কিন্তু আমাদের তো পরিবার চালাতে হবে, নিজে বাঁচতে হবে।
তারপরে
তো এখনো ভাই সত্যি কথা আমি এখনো ভাত খাই না, কিন্তু
আমরা
আমরা নিরলসভাবে নিরলসভাবে কষ্ট করে যাচ্ছি, নিরলসভাবে এই যে খাইতে যাচ্ছি।
সকালের থেকে এখনো পর্যন্ত আমি ভাত খাইনি, কিন্তু
যখন কন্ট্রাক্টর, যখন আমরা বেতন চাইতে গেলাম, বলছে তোমাদের চাকরি নাই। এই আট মাস যাবত আমরা মানে কোনো বেতনও পাই নাই, আমরা এইভাবে মানে দিন যাপন করতেছি, দুমুঠো ভাত ঠিক মতো খাইতে পারি না।
চাকরি নাই।
আমরা খুব কষ্টে আছি,
তো দয়া করে এই বিষয়গুলো আমলে নেবেন এবং আগামী যে টেকনিক্যাল কমিটি, সেই কমিটিতে আমি এই কথাগুলো উপস্থাপন করব।
আমরা খুব কষ্টে আছি। আমাদের।
দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই করো।
লড়াই করে বেঁচে থাকো।